নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। প্রতিদিনের মতন আজকে একটা দারুণ স্বাদের লাউ এবং পালং শাকের দুর্দান্ত স্বাদের একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আমার আজকের এই রেসিপিটি খেতে হয় ভীষণ সুস্বাদু, তোমরা পারলে অবশ্যই একবার ট্রাই করে দেখো। আজকের এই রেসিপির জন্য আমি নিয়ে নিয়েছি একটা লাউ আর নিয়েছি এক আটি মতন পালং শাক। অবশ্যই আমি লাউটা কিন্তু এখানে পুরোটা ব্যবহার করব না। বাজার থেকে আনা এই পালং শাকগুলো সবার প্রথমে কিন্তু আমি ভালো করে কেটে নেব। লাউটাকেও আমি নিয়ে নিয়েছি। আর এই সময় কিন্তু লাউ দিয়ে পালং শাকের এই রেসিপিটা ভীষণই ভালো লাগে। পালং শাক কিন্তু প্রায় শেষের দিকে এখন, তোমরা পারলে অবশ্যই একবারে এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো। তো চলো লাউটা কিন্তু এখন আমি কেটে নিচ্ছি। লাউটা সবার প্রথমে আমি অর্ধেক করে নিয়েছি এবং ভালো করেই কিন্তু ছালটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। তো ছালটাকে ভালো করে ছাড়াতে হবে, তোমরা চাইলে এই বটির সাহায্যে বা পিলারের সাহায্যে ছাড়িয়ে নিতে পারো। তো লাউটাকে ছাড়ানোর সময় একটু খেয়াল রাখতে হবে, একটু মোটা মোটা করেই ছালটা ছাড়াবো। আর লাউটার যে কাটাটা হবে একটু মোটা মোটা, খুব ঝিরিঝিরি কিন্তু আজকের আমার এই রেসিপিতে লাউয়ের কাটাটা হবে না, লাউটা একদম ডুমো ডুমো করেই কিন্তু কাটতে হবে। তো তোমরা দেখো কাটার যে কাটিংটা দেখলে তোমরা বুঝতে পারবে। যে কোনো রান্নায় কিন্তু কাটিং কিন্তু ভীষণভাবেই একটা ইম্পর্টেন্ট ভূমিকা পালন করে, মানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যে কোনো সবজি কাটার ওপর। তো দেখো এখানে কিন্তু লাউটা একটু বড় বড় করেই কেটেছি, ডুমো ডুমো করে। এরপরে হচ্ছে লাউটাকে কেটে আমি জলে রেখে দিলাম বেশ কিছুক্ষণের জন্য। আর এখন আমি পালং শাকটাকে কেটে নেব। আজকে আমার এই রেসিপিটি হচ্ছে পালং শাক দিয়ে লাউ দিয়ে, কিন্তু আমার এই চ্যানেলে পালং শাকের আরও কিছু রেসিপি রয়েছে, নিরামিষ পালং শাকের রেসিপি এবং পালং পানিরের রেসিপি। তোমরা অবশ্যই কিন্তু পারলে চেক করে নিতে পারো, আমি কার্টে কিন্তু দিয়ে দেবো। এবং রয়েছে লাউয়েরও বেশ কিছু রেসিপি। তো লাউটাকে আমার কাটা হয়ে গেছে। এরপর আমি পালং শাকটাকে যে শিকড়গুলো আছে সেগুলো কেটে নিয়ে একটু বড় বড় করেই কিন্তু পালং শাকটাকে আমি কেটে নিয়েছি। তারপরে কিন্তু ভালো করে ধুয়ে চলো রান্নাটা শুরু করা যাক। এই সম্পূর্ণ নিরামিষ একদম এই লাউ আর পালংয়ের রেসিপিটা ভাত, রুটি এগুলোর সাথে কিন্তু ভীষণ ভালো লাগে। যে কোনো নিরামিষ দিনে তোমরা কিন্তু অবশ্যই বানিয়ে নিতে পারো লাউয়ের এই রেসিপিটি। তো চলো রান্নাটা শুরু করা যাক। সবার প্রথমে আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা ফ্রি হিট হয়ে যাওয়ার পর এখানে আমি দিয়ে দিয়েছি 2 টেবিল স্পুন মতন মানে সর্ষের তেল। এই রান্নাতে কিন্তু সর্ষের তেলেরই ব্যবহার করতে হবে। আর দিয়েছি 1 চামচ মতন কালো জিরে, আর দিয়েছি 1 চামচ মতন মেথি। কালো জিরে আর এই মেথি দুটো একসাথে ফোড়নটা যখন ভাজা হবে এর গন্ধ হবে অপূর্ব সুন্দর। এরপর দিয়ে দিয়েছি আমি 7 থেকে 8টা বড়ি। এই রান্নাতে বড়ির ব্যবহার করলে কিন্তু রান্নার টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এই বড়িগুলোকে কিন্তু আমি কয়েক মিনিট এপিট ওপিট করে খুব ভালোভাবে কিন্তু ভেজে নিচ্ছি।
বড়ি ভাজার সময় তোমরা যদি বড়িটাকে জল দিয়ে ধুয়ে কড়াতে দিয়ে ভাজো সেটাতেও একরকম স্বাদ হয়, আবার শুকনো অবস্থায় যদি হালকা একটু গরম করে নিয়ে ভাজো সেটাতেও আরেক রকম স্বাদ হয়। তো সব রকমভাবেই কিন্তু বড়ি ভাজা যায়। তো দেখো বড়িটা আমরা ভাজা হয়ে যাওয়ার পর আমরা কিন্তু বড়িটা তুলে নিইনি, যে ডুমো ডুমো করে যে লাউটা কাটা ছিল সেই লাউটাকে আমরা দিয়ে দিয়েছি এবং দিয়ে দিয়েছি তাতে সামান্য নুন আর দিয়েছি সামান্য হলুদ। এখানে কিন্তু হলুদের ব্যবহার আমরা খুব একটা বেশি করব না, যেহেতু এটা পালং শাক দিয়ে রান্না হবে। পালং শাকের যে কোনো রান্নাই একটু সবুজ ভাব থাকলে সেটা কিন্তু খেতে ভীষণ সুস্বাদু হয়। কয়েক মিনিট এই লাউটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে হালকা ভেজে নেওয়ার পর আমি কিন্তু এখানে পালং শাকটা দিয়ে দিয়েছি। এবার সমস্ত কিছু দিয়ে খুব ভালোভাবে কিন্তু রান্নাটাকে মিশিয়ে নিতে হবে। কয়েক মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর আমি কিন্তু একটা ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো। এই রান্নাটা কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখেই করতে হবে, কারণ লাউ থেকেও প্রচণ্ড পরিমাণে জল বার হয়, পালং শাক থেকেও কিন্তু প্রচুর পরিমাণে জল বার হয়। সেই জন্য রান্নাটা যতটা গ্যাস বাড়িয়ে করানো যায়, গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে করা যাবে ততই ভালো। এখানে কিন্তু রান্নাটা করতে করতে গ্যাসের আঁচটা বাড়ানো থাকলে এখানে লাউ আর পালং শাক থেকে যে জলটা বের হবে সেটা শুকিয়েও যাবে, সাথে সাথে কিন্তু লাউটা সুন্দরভাবে সেদ্ধও হয়ে যাবে। এতে লাউয়ের টেস্টও খুব ভালো লাগে। তোমরা কিন্তু এই রান্নাটা চাইলে সেদ্ধ করেও লাউটা করতে পারো, কিন্তু আমি বলবো এইভাবে করলে কিন্তু এর স্বাদটা বেশি ভালো লাগে। এতে লাউয়ের সম্পূর্ণ পুষ্টিগুণ বজায় থাকে এবং ভীষণই সুন্দর হয় খেতে। এবং যেহেতু পালং শাক ভীষণই একটা হাই ফাইবারযুক্ত খাবার এবং লাউয়ের সম্পূর্ণ প্রোটিন সমেত এই খাবারটা তৈরি হচ্ছে, ভীষণই সুস্বাদু। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি 3টে কাঁচা লঙ্কা চিড়ে এবং দিয়েছি সামান্য চিনি। এই রান্নাগুলোতে একটু কিন্তু মিষ্টির ব্যবহার হলে সেটার কিন্তু স্বাদ অনেকটাই বেশি ভালো হয়। তো দেখো এখানে কিন্তু আমাদের পুরোপুরি লাউ দিয়ে পালং শাকের রেসিপিটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তোমরা চাইলে এই রান্নাটাতে কিন্তু ধনে পাতারও ব্যবহার করতে পারো। তো চলো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো চলো আজকের মতো টাটা।